এর আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমি হচ্ছে খাবার কিভাবে কার্টুন দেখতে দেখতে খাই। তো অনেকে এটারও হচ্ছে ভালো মন্তব্য করেছেন, অনেক খারাপ মন্তব্যও করেছেন যে কিনা মানে কার্টুন। সম্ভবত আমিই বাকি আছি যে কিনা এখনও ভাইরাল এই ডিম মাখার এই রেসিপিটা ট্রাই করে নাই। তো রাত 1টার দিকে হচ্ছে যে আমাদের তিন বোনের ইচ্ছা করলো যে এটা ট্রাই করব। তো আমি হচ্ছে সব উপকরণ নিয়ে নিলাম এক এক করে। তো একটা বাটির মধ্যে আমি শসা কুচি নিয়ে নিচ্ছি, সাথে হচ্ছে কাঁচামরিচ এবং হচ্ছে পেঁয়াজ, একটু চিলি ফ্লেক্স, সব কিছু একদম কুচি কুচি করে নিয়েছি। সাথে হচ্ছে একটু ধনেপাতা, ম্যাজিক মশলা, সস এবং সাথে লাস্টে দিয়ে দেবো কাসুন্দি, একটু লেবুর রস এবং সব কিছু ভালো মতো মেখে নিব। এবং এটা মাখানোটা যত মজা হবে, খেতেও কিন্তু ভালো হবে। আর ডিমগুলো হচ্ছে আমি একদম হাফ বয়েল করে নিয়েছি, কজ আমি ভিডিওতে দেখেছিলাম হাফ বয়েল করলেই হচ্ছে যে ডিমগুলো অনেক বেশি ভালো লাগে। ডিম ছুলতে পারি না, এর জন্য একটু এদিক সেদিক হয়েছে, যাই হোক। তো এখন হচ্ছে যে আমি ডিমের মধ্যে হচ্ছে যে সবটা পুর সুন্দরভাবে ঢুকিয়ে দিব। আর হচ্ছে উপর দিয়ে হচ্ছে তেঁতুলের চাটনি নিয়ে নিচ্ছি এবং এটা ট্রাস্ট মি অনেক বেশি মজা ছিল। তো যারা যারা ট্রাই করেন নাই অবশ্যই ট্রাই করবেন। দেখতে দেখতে খাওয়া ঠিক না, এই সেই হ্যান ত্যান অনেক কিছুই। আবার অনেকে আবার এটাও বলেছেন যে অনেকেই এভাবে আমার মতোই খাবার খান। তো যাই হোক, তো আজকে সবচেয়ে প্রথমে ছিল শুটকির ভর্তা, যেটা হচ্ছে শুকনা মরিচ দিয়ে পাটায় বানানো হয়েছিল। আর এরপরের আইটেমে ছিল কুমড়ো শাক, যেটা আলু দিয়ে রান্না করা হয়েছিল। এবং লাস্ট আইটেমে ছিল হচ্ছে ফুলকপি, আর ফুলকপি যেটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করা হয়েছিল। এবং সবগুলো খাবার খুব বেশি মজা হয়েছিল এবং কার্টুন দেখতে দেখতে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। যদিও এটা ঠিক না, তবুও চেঞ্জ করতে একটু সময় লাগে। তো আজকের জন্য এখানেই বিদায় নিলাম।